প্রিয় দর্শক, আপনাদেরকে আজকে ঢাকা মোহাম্মদপুর কৃষি মার্কেটের চাল, ডাল, আটা, ময়দা, চিনি, ছোলা সহ বিভিন্ন মশলার পাইকারি বাজারে নিয়ে এসেছি মেসার সুগন্ধা ট্রেডিং এ। আজকে সত্যিকার এগুলো কেমন যাচ্ছে রমজান উপলক্ষে প্রত্যেকটা তথ্যই জানবো আমার এই বড় ভাইয়ের কাছ থেকে, পাইকারি এবং খুচরা রেটটা সহ। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভাই।
আপনাদের বেচা বিক্রি কেমন হচ্ছে?
জি আলহামদুলিল্লাহ ভালোই হচ্ছে ইনশাল্লাহ।
সামনে রমজান মাস, আজকে 19 তারিখ আর
এবছর আমি শুক্রবারে দিবাগত রাত্রে সম্ভবত খাবো আর কি।
সম্ভবত শুরু হবে।
জি
আপনারা রমজান উপলক্ষে কোনো দাম, ভোগ্যপণ্যের দাম বাড়াতে পারছে কিনা?
না না ইনশাল্লাহ এই বছর আমাদের ইয়ে না বাড়ে নাই এবং প্রাইজের দিক দিয়ে একদম স্থিতিশীল আছে ইনশাল্লাহ, কোনো পণ্যই বাড়ে নাই।
বাড়েনি, স্থিতিশীল, মানে কোনো পণ্যই বাড়েনি আমরা আশা করছি
না না, বরঞ্চ আরো ডাউন হয়েছে। কারণ হচ্ছে গত 3-4 মাস আগে ছোলার বাজার ছিল আপনার 124-25 টাকা, বর্তমানে ভালো হাই কোয়ালিটির ছোলা চলতেছে 104 টাকা 3 টাকা, এবং লো কোয়ালিটি একটু নর্মাল যেটি সেটি হলো 95 টাকা, 96 টাকা, এরকম 98 টাকা, তার মাঝে আছে আর কি।
কিছু পণ্যের। আপনারা এই যে দোকানে পাইকারি রেটে বিক্রি করেন, খুচরা কেউ নিতে আসলে কি দেন আপনারা? 1 কেজি, 2 কেজি,
আমাদের এখানে আসলে ওই ভেজালটুকু আমরা করতে পারি না।
5 কেজি হলে দিবেন?
জি 5 কেজি এক পাল্লা, এক পাল্লা জি।
5 কেজি হলে এক পাল্লা দিবেন, রাইট। তার মানে
সেই ক্ষেত্রে আমাদের ওই বস্তার থেকে 2 টাকা প্রাইস একটু বাড়তি রাখতে হয়। সেটা হলো খুচরা বিক্রি করতে হলে আমাদের বস্তাতে ঘাটতি আসে, মাইপা দিতে হয়, আদার্স তার সাথে প্যাকেট দিতে হয়, হ্যাঁ একটু ইয়ে হয় আর কি, কস্টিং 2 টাকা বাড়তে পারে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাড়ে, কিন্তু মশলা 1 কেজি হয়ে পাবে,
হ্যাঁ বাড়ে। হ্যাঁ মশলা তো 1 কেজি শিওর, 1 কেজি 250 গ্রাম, এলাচ 250 এরকম।
1 কেজি নিতে পাইকারি রেট পাবে, পাবে।
জি রেট পাবে।
আচ্ছা ভাইজান, তার মানে আজকে এই যে আপনার ছোলা, সামনে রমজান মাসের সবচেয়ে বড় আকর্ষণ ছোলা, এই ছোলা বিক্রি করছেন কেমন?
জি
কয়েকদিন এইটা কত বিক্রি হচ্ছে?
ভালো চলতেছে ইনশাল্লাহ, কাস্টমার তো নিচ্ছে।
হ্যাঁ, এটা কত বিক্রি হচ্ছে পাইকারি?
এটা 98 টাকা পাইকারি চলতেছে বস্তা, 25 কেজির ব্যাগ অস্ট্রেলিয়ান।
এইটা কি অস্ট্রেলিয়া? আর এইটা
এটা হলো কানাডিয়ান ছোলা, এটা আপনার ভাজাও চলে, সিদ্ধও চলে, সিদ্ধ চলে।
হ্যাঁ, ভাজাও চলছে, এটা কত বিক্রি করছেন?
এটা হলো 104 টাকা, আবার 102 টাকা রেঞ্জ, কোয়ালিটির উপরে।
কোয়ালিটি ফুল, কোয়ালিটি দেখলে বুঝতে পারবেন প্রিয় দর্শক, কোয়ালিটি এনশিওর করছে।
জি
আর এই চীনা বাদাম কত বিক্রি করছেন?
চিনাবাদাম 130 টাকা, 25 টাকা এরকম আর কি।
100
বস্তা হলো 125 টাকা। আর খুচরা বাজারে একটু বাড়তি ধরতে হয়, বস্তার ঘাটতি আসে, আবার কাঁচামাল একটু ড্রাই হয়ে যায়, শুকায়।
বস্তার ঘাটতি আসে 125-এর কাছে হয়তো 27 টাকা নেন।
জি
আচ্ছা, এই যে এলাচ দেখতে পাচ্ছি, 3 কোয়ালিটি এলাচ, এটা কত বিক্রি করছেন?
জি এটা 4500 টাকা, এটা 4700 টাকা, এটা আছে হলো 4800 টাকা।
4500 টাকা, এটা 4700 টাকা, এইটা 4800 টাকা।
এটা কোয়ালিটি বেস্ট, বড় কোয়ালিটি।
একটু বেস্ট, দেখতেই পাচ্ছেন বেস্ট কোয়ালিটি বিক্রি করছেন।
জি
আর দারচিনি কত বিক্রি করছেন? দারচিনি
দারচিনি 470-80 টাকা কেজি।
এইটা 470 টাকা। আপনারা পাইকারি রেট নিলে 70 টাকা রাখবেন, আর খুচরা নিলে 480 টাকা রাখবেন।
জি জি
আচ্ছা, আর এই যে আপনার কাছে বিভিন্ন ধরনের মশল ইয়ে আছে আর কি, কাঠবাদাম আছে, কাঠবাদাম কত বিক্রি করছেন?
কাঠবাদাম পাইকারি রেট চলতেছে 1220 টাকা।
1220 টাকা। আর কাজু বাদামটা বিক্রি করছেন কত?
জি 1630-40 এরকম এর ভিতরে আর কি, কোয়ালিটির উপরে।
30-40 এর মধ্যেই।
জি
আর এই যে কিসমিস কত বিক্রি করছেন?
এটি 560 হলো আপনার আরে 550 হলো যেটা বিচি আছে একটা একটু বড় সাইজের, এটা হলো 550 টাকা।
হ্যাঁ হ্যাঁ
আর বিচি ছাড়া যেটা গোল্ডেন সেটা আছে হলো আপনার 660 টাকা।
জি। আচ্ছা, এই যে বেশ ভুসি বিক্রি করছেন, ভুসি কেমন যাচ্ছে?
বসি আপনার 1050 থেকে 1500 টাকা পর্যন্ত আছে বেস্ট কোয়ালিটি।
বেস্ট কোয়ালিটি 1500 টাকা পর্যন্ত আছে।
জি,
তাহলে বেস্ট কোয়ালিটি এখন যাচ্ছে কত কেজি?
1500 টাকা ধরেন।
1500 টাকা বিক্রি করছেন।
জি,
আর এই যে জয়ত্রী কত বিক্রি করছেন?
যৌত্রিক আপনার 2700 2600 এরকম। এর ভিতরে কোয়ালিটি আছে দুইটা কোয়ালিটি, বুঝছেন, একটা কলম্বো আর একটা ইন্ডিয়ান মোটা।
জি, ইন্ডিয়ান মোটরটা কেমন যাচ্ছে?
ইন্ডিয়ান মোটাটা আমি আসলে মূলত ওই মালের কোয়ালিটির দিক ইয়ে করে আমি ওই নর্মাল কোয়ালিটি উঠাই না।
জি, ভালোটাই রাখেন।
জি, ওইটা 2800 টাকা 2700 টাকার মাঝে আছে।
কত বিক্রি করছেন সেটা? ওইটা। আর এই যে আমাদের সাগুদানা কত বিক্রি করছেন?
সাবুদানা হলো 150 টাকা করে, থাইল্যান্ডি আর কি।
150 টাকা কেজি।
সাদা তিল
হ্যাঁ, সাদা তিল কত বলছেন? হ্যাঁ, সাদা তিল, রাইট,
270 টাকা 60 টাকা কেজি এরকম আর কি।
270-60 টাকা। আর কালো তিল এটা নাকি?
না না, ওটা হলো সিয়াসিড।
সিয়াসিড কত বিক্রি করছেন?
সিয়াসিড হলো 330 টাকা কেজি, পার কেজি।
আর এই যে উপরেরটা কি?
এটা হলো
টকলাবন কতটা বিক্রি করছেন? 140 টাকা কেজি বিক্রি করছেন। আর এই যে বিভিন্ন ধরনের ডাল আছে, এই ডালটা কত বিক্রি করছেন?
এটি বস্তা হিসাবে আপনার 125 টাকা করে।
আর এই যে আমাদের খেসারি ডাল কত বিক্রি করছেন?
নাই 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 নাই। খেসারি ডাল 102 টাকা থেকে আপনার 104 টাকা পর্যন্ত আর কি বস্তার রেট।
বস্তার রেট
এটা হলো হাইস্ট একদম সুপার কোয়ালিটি আর কি, বুঝছেন, হাই কোয়ালিটি।
একদম একের মাল।
জি,
এইটা কত বিক্রি করছেন?
এটা বস্তা আপনার 60 থেকে 62 টাকা কোয়ালিটির উপরে। এটা চিকন মোটা আছে।
160 থেকে 62 টাকা বিক্রি করছেন।
হ্যালো, হ্যাঁ, আসসালাম।
আচ্ছা, আর এই যে এই ডালটা, মোটা ডালটা কত বিক্রি করছেন ভাই?
মোটা ডাল 98 টাকা থেকে 100 টাকা আর কি। এটা তো কোয়ালিটি আছে দুই তিনটা, বুঝছেন।
এই দুইটা তিনটা আছে মোটা ডালটা, এটা কত বিক্রি করছেন তাহলে?
98 টাকা।
98 টাকা। এই ডাবলিং কত বিক্রি করছেন?
ডাবলি হলো আপনার 56 টাকা ইয়ে বস্তা,
আর এই যে অ্যাঙ্কার ডাল দেখতে পাচ্ছি
ওটা 57 টাকা বস্তা।
57 টাকা বস্তা, শুধু না, অনেক ভালো আছে, অনেক ভালো আছে।
শুধু প্রাইস এবছর ভাই ভালো আছে ইনশাল্লাহ, বুঝছেন, এখনো ভালো আছে। অন্যান্য বছরের তুলনায় বাজারও আপ ডাউন হয় নাই, স্থিতিশীল আছে এবং পণ্যের দামও ভালো আছে, মানও ভালো আছে।
হ্যাঁ জি। আচ্ছা, দেখতে পাচ্ছি পাঁচ মিশালি আপনি বিক্রি করছেন, পাঁচফোড়ন যাকে বলে, এটা কত বিক্রি করছেন কেজি?
এটা একটু 5 5। এটা 180 টাকা কেজি।
180 টাকা কেজি বিক্রি করছেন। আর এই যে এরফানের চাল না কার চাল এটা?
না, এটি ভাই নর্মাল, ওই এটি বাবুর্চি চাউল আর কি, নর্মাল চাউল ভাই এগুলা।
কার চাল এটা? পোলার চাল। এটা কত বিক্রি করছেন?
এটি 86 টাকা 85 টাকা এর মধ্যে
86-85 টাকা বিক্রি করছেন। জিরা কত বিক্রি করছেন?
120 টাকা কেজি।
620 টাকা কেজি বিক্রি করছেন।
জি, একটু
বিভিন্ন ধরনের আটা ময়দা বিক্রি করছেন, কেমন প্রাইস যাচ্ছে?
জি। আটা তো আপনার 1630-40 এর রেঞ্জের ভিতরে আছে আর কি বস্তা আটা।
1600 আটা,
আর ময়দাটুকু বর্তমানে মেলে ময়দা পাওয়া যাচ্ছে না বা অ্যাভেলেবেল হচ্ছে না আর কি, বাড়তি।
দাম একটু বাড়তে মনে হয় নাকি?
সেই ক্ষেত্রে ওই কেউ যদি কোথাও থেকে কালেকশন করতে পারে, হ্যাঁ, কারোর থাকে ওই জায়গা থেকে কালেকশন করে আইনা যে যেভাবে পারতেছে বিক্রি করতেছে।
আচ্ছা জি। আর এই যে আপনার
চিরা আপনার পড়তেছে 65-66 টাকা এরকম।
65-66 টাকা।
মোহাম্মদপুর কৃষি মার্কেট চাউলের পাইকারি আড়ত যেটা আর কি, এটার ভিতরে হলো এই মশলার আড়তটুকু।
মশলা আড়ত,
এটা হলো পাইকারি মার্কেট যেটা,
নাম হচ্ছে সুগন্ধা।
সুগন্ধা ট্রেডিং।